কাকুর কণ্ঠে লুকিয়ে নিয়োগ দুর্নীতি, সেই প্রশ্ন উঠছে, কারণ কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের সিবিআইয়ের আর্জি মঞ্জুর। সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহে অনুমতি, সিবিআইকে অনুমতি আদালতের। কালীঘাটের কাকুকে হেফাজতে পেল না সিবিআই, চোদ্দ দিনের জেল হেফাজতে কালীঘাটের কাকু, নির্দেশ দিল বিশেষ সিবিআই আদালত। ব্যাঙ্কশাল কোর্টে সুজয় কৃষ্ণ ভদ্রের শুনানি পর্ব। নিয়োগ দুর্নীতিতে এখনো অনেকে জড়িত, যাদের নাম সুজয় কৃষ্ণ ভদ্র জানেন। সুজয় কৃষ্ণ তদন্তে অসহযোগিতা করছেন। হেফাজতে থাকাকালীন কিছু খাননি, ওষুধও খাননি, যাতে তার সুগার বেড়ে যায়, অসুস্থ হয়ে পড়েন। তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি জানেন কিভাবে পরিস্থিতি থেকে বেরোনো যায়। জেলেও একই রকম প্রভাবশালী কালীঘাটের কাকু। আদালতের শুনানি পর্বে সওয়াল সিবিআইয়ের আইনজীবীর। ব্যাঙ্কশাল কোর্টে সুজয় কৃষ্ণ ভদ্রের শুনানি পর্ব। নিয়োগ দুর্নীতিতে এখনো অনেকে জড়িত, যাদের নাম সুজয় কৃষ্ণ ভদ্র জানেন। সুজয় কৃষ্ণকে তদন্তে অসহযোগিতা করছেন সুজয় কৃষ্ণ ভদ্র, এমনটাই সওয়াল সিবিআইয়ের আইনজীবীর। চোদ্দ দিনের জেল হেফাজতে কালীঘাটের কাকু, নির্দেশ দিল বিশেষ সিবিআই আদালত। কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের সিবিআইয়ের আর্জি মঞ্জুর। সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহে অনুমতি, সিবিআইকে অনুমতি আদালতের। কালীঘাটের কাকুকে হেফাজতে পেল না সিবিআই, চোদ্দ দিনের জেল হেফাজতে কালীঘাটের কাকু।
প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে জেল হেফাজতের নির্দেশ দিল বিশেষ সিবিআই আদালত এবং একই সঙ্গে তদন্তের স্বার্থে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টের যে আবেদন সিবিআই এর তরফে করা হয়েছিল সেই আবেদনও শনিবার মঞ্জুর করেছেন বিচারক। সিবিআই এর তরফে আদালতে যে যুক্তি খাড়া করা হয় যে প্রেসিডেন্সি জেল হেফাজতে থাকাকালীন কালীঘাটের কাকু যতটা প্রভাবশালী ছিলেন, সিবিআই হেফাজতে থাকাকালীনও তিনি একই রকম প্রভাবশালী। তার কারণ যে চার দিন কালীঘাটের কাকু সিবিআই হেফাজতে ছিলেন তিনি সঠিকভাবে খাওয়া দাওয়া করেননি, এমনকি তা তিনি নির্দিষ্ট যে ওষুধ সেই ওষুধও তিনি খাননি। তার কারণ তিনি চাইছেন যে এই অনিয়মিত জীবনযাপনের কারণে তার শারীরিক অসুস্থতা বা সমস্যা আবারও নতুন করে দেখা দিলে, সুগার বেড়ে যাওয়া, প্রেশারের সমস্যা, শারীরিক অসুস্থতা দেখা দিলে সেই কারণ দেখিয়ে তিনি আবারও হাসপাতালে ভর্তি হতে পারবেন। ইতিমধ্যেই গত সতেরোই অক্টোবর যখন তাকে সিবিআই নিজেদের হেফাজতে পায় তখন বিচারক নির্দেশ দিয়েছিলেন যে কোনো কেন্দ্রীয় সরকারি কোনো প্রতিষ্ঠান বা কোনো হাসপাতাল থেকে কালীঘাটের কাকুর চিকিৎসা বা স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে এবং সেই মতো জোকা ইএসআই হাসপাতালে বিশেষ মেডিকেল বোর্ড গঠন করা হয়। এবং সিবিআই এর যেটা বক্তব্য যে যখন প্রেসিডেন্সি জেল হেফাজতে তিনি ছিলেন তখন একাধিকবার শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে তিনি হাজিরা এড়িয়েছেন, কিন্তু যখন জোকা ইএসআই হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হলো তখন সেখানকার মেডিকেল বোর্ড সম্পূর্ণরূপে শারীরিকভাবে ফিট সার্টিফিকেট দিয়ে দেয় কালীঘাটের কাকুকে। সেক্ষেত্রে শারীরিক অসুস্থতার এই তত্ত্ব কতটা খাটে সেটা কিন্তু একটা প্রশ্নের মুখে। এবং যেহেতু কালীঘাটের কাকু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাই তিনি জানেন যে কিভাবে কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যায় বা সেই পরিস্থিতিকে মোকাবিলা করা যায়। এবং একই সঙ্গে সিবিআই এর যে বিস্ফোরক দাবি যে প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এখনো অনেক ব্যক্তি জড়িত রয়েছেন যাদের নাম সুজয়কৃষ্ণ ভদ্র জানেন, কিন্তু তিনি তদন্তে সহযোগিতা করছেন না, অপরদিকে তদন্তকে মিসলিড করছেন, যে কারণে কালীঘাটের কাকুকে জেল হেফাজতে নিয়ে তাকে আবারও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে এবং যে কারণে জামিনের বিরোধিতা করে জেল হেফাজতের আবেদন করা হয়। এবং সমস্ত দিক শুনে সিবিআই এর আইনজীবীর বক্তব্য, কালীঘাটের কাকু অর্থাৎ সুজয়কৃষ্ণ ভদ্রের আইনজীবীর বক্তব্য, দুপক্ষের বক্তব্য শুনেই বিচারক যে নির্দেশ দিয়েছেন যে এই মামলা যেহেতু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সেক্ষেত্রে কালীঘাটের কাকুকে জেল হেফাজতেই রাখার নির্দেশ দিয়েছেন বিচারক। এবং একই সঙ্গে ভয়েস স্যাম্পল টেস্টেরও আবেদন মঞ্জুর করা হয়েছে। সেক্ষেত্রে এটাই দেখার যে এর আগে আমরা দেখেছি যে ইডির মামলায় কালীঘাটের কাকুর যখন ভয়েস স্যাম্পল টেস্টের আবেদন করা হয়েছিল, সেই সময় কাকুর স্যাম্পেল নিতে গিয়ে রীতিমতো নাস্তানাবুদ হতে হয়েছিল ইডির আধিকারিকদের। এবং এই ভয়েস স্যাম্পেল নেওয়া, তার সঙ্গে শারীরিক অসুস্থতা, সমস্ত কিছু মিলিয়ে ইডি আধিকারিকরা একেবারে তারা জেরবার হয়েছিলেন। এবং এই ভয়েস স্যাম্পেল পরীক্ষাকে কেন্দ্র করে বা ভয়েস পরীক্ষাকে কেন্দ্র করে একটা রীতিমতো একটা টানাপোড়েন তৈরি হয়েছিল। সেক্ষেত্রে সিবিআই তারা কতটা নির্বিঘ্নে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেলের পরীক্ষা করতে পারেন সেটাই এখন দেখার। সেক্ষেত্রেও কি সুজয়কৃষ্ণ ভদ্র আবারও কোনো শারীরিক অসুস্থতার অজুহাত দেখাবেন, নাকি সহজেই সেই স্যাম্পেল টেস্টের যে ধাপ সেটাকে পেরোতে পারবে সিবিআই আধিকারিকরা, সেটাই এখন দেখার। এবারে দীপঙ্কর অধিকারীর সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.
এ প্রসঙ্গে কি বলেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, শোনাবো।
কাকু জেঠু সব ম্যানেজ হয়ে যাবে, দিদি আছে না, কোনো চিন্তা নাই। কংগ্রেসের বিরোধিতা করলে সব এখানে ম্যানেজ হবে। কাকু আপনার কোনো চিন্তা নাই, যতক্ষণ দিদি আছে, যতক্ষণ তৃণমূল আছে, ততক্ষণ আপনার কোনো চিন্তা না। হয়তো একটু দেখা দেখি নাটক চোখাচোখি হবে, বাকি কিছু হবে না।